আমি মনে হয় একটু বেশিই সাধারণ। যেরকম সাধারণ হলে কারও নজরে পড়ে না, যেমন সাধারণ হলে কেউ পছন্দ করে না, যেমন সাধারণ হলে কোনো শখ আহ্লাদ থাকে না, কারো কাছে কখনোই স্পেশাল অনুভূত হয় না, যেমন হলে নিজের কোনো ইচ্ছে থাকে না। আমাদের মেয়েদের জীবনটাই এমন, প্রতিনিয়ত আমরা সকলের জন্য করে যাই, কিন্তু আমাদের জন্য কারো ভাবার সময় আছে কি? বা কেউ কি আমাদের জন্য এতটুকুও ভাবে? হয়তো কারো ভাগ্য আছে তাদের জন্য ভাবে, কিন্তু মেয়েদের জীবনটা কিন্তু বেশিরভাগটাই এরকম। তারা যতই কষ্ট পাক, দুঃখ পাক, পরিবার থেকে কিছু না পাক, তাতেও কিন্তু তাদের কোনো দুঃখ কষ্ট প্রকাশ করে না তারা। তারা তাদের মতো সমস্ত কাজ সংসারের কিন্তু করে যায়, সবাইকে সবার মতো সবটুকু দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দিন শেষে তাদের কোনো চাওয়া পাওয়া ইচ্ছে পূরণ হলো কি না সেই হিসেব কিন্তু তারা কখনোই করে না। সেই জন্যই মেয়েরাই সমাজের একমাত্র জীব, না পাওয়ার পরেও কিন্তু তারা খুশি থাকে।